নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে আমি উপস্থাপনা করব প্রলম্বাসুর বধ। ছোট্ট কৃষ্ণের প্রলম্বাসুর বধের কাহিনী আজকে আমি আপনাদের কাছে উপস্থাপনা করতে চলেছি। কিভাবে কোথায় তার সাথে দেখা হলো, কেনই বা তাদের মধ্যে যুদ্ধ বাঁধল, কেনই বা তাকে মৃত্যুবরণ করতে হলো কৃষ্ণ বলরামের কাছে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমি অতীব ছোট এবং সহজ করে এই ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপনা করতে চলেছি, যাতে আপনাদের শুনতে এবং বুঝতে দুটোই ভালো লাগে। চলুন শুরু করা যাক। একদিন ছোট্ট কৃষ্ণ এবং বলরাম বিছানায় শুয়ে আছে। কৃষ্ণ বলরামকে বলল, দাদা আমার কিচ্ছু ভালো লাগছে না। দাদা বলল, দেখ ভাই, ছোট মা আমাদের বারণ করেছে, কোথাও যেতে না বলেছে, যদি যাই তাহলে কিন্তু ছোট মা খুব রাগ করবে। কৃষ্ণ বলল, তাই বলে কি সারা দিন এই ঘরের মধ্যে বন্ধ হয়ে থাকা যায় নাকি? না না, এ মোটেই সম্ভব নয়, তুমি কিছু একটা করো দাদা, আমার ভালো লাগছে না শুয়ে থাকতে। এমন সময় মা এসে হাজির। কি হয়েছে রে কৃষ্ণ, কি বলছিস দাদাকে? কি হয়েছে গোপাল, কি হয়েছে কি? বলরাম বলল, কিছু না মা, আসলে ও শুয়ে থাকতে ভালো লাগছে না, আমরা একটু বেরোবো। যশোদা ভাবলো সেই সেই দিনের কথা। কোন দিনের কথা? যেদিন সে সেই সাপটার সাথে যুদ্ধ করছিল। কোন সাপ? সেই কালিয়া দমনে কালিয়া নাগকে বধ করেছে কিছুদিন আগে। কৃষ্ণ যেখানেই যায় কোনো না কোনো গণ্ডগোল। তার মা এই কারণে আজ তাকে বন্দি করে রেখেছে। রাখাল ছেলেদের সাথে তাকে আজ বাইরে যেতে দিচ্ছে না। তার মা বলল, তুই তো যেখানে যাস সেখানেই কোনো না কোনো গণ্ডগোল। এই তো কদিন আগে কালিয়া দমনে অত বড় সাপের সাথে যুদ্ধ বাঁধলি। না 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 বাবু, আমি তোকে কোথাও ছাড়বো না। এই বলে কৃষ্ণের মুখ আরও ভারী হয়ে গেল। বলরাম অনেক বুঝিয়ে সুঝিয়ে মাকে বলল যে তারা আর কোনো গণ্ডগোল করবে না। এই বলে দুজনে মিলে হাঁটতে হাঁটতে বনের পথে গিয়ে দেখে তার সমস্ত বন্ধুরা তখন তাদেরই কথা আলোচনা করছে। তার সমস্ত বন্ধুরা কৃষ্ণের খোঁজ করছে।
একজন বলছে, কৃষ্ণ আজকে এলে ভালো হতো জানিস তো, অত বড় একটা সাপকে নিজের হাতে মেরেছে, এই গল্পটা যদি সত্যি ওর মুখ থেকে শোনা যেত না, খুব ভালো লাগতো। আরেকজন বন্ধু বলছে, হ্যাঁ রে, আমার মাও বলছিল জানিস তো, ও নাকি কালিয়া দমনে সেই নাগকে ভীষণভাবে মেরেছে রে একাই, সত্যি গা শিউরে ওঠে বল। আচ্ছা ও কেন আসছে না বলতো? এইসব কথা বলতে বলতে কানাই পিছন দিক থেকে সাড়া দিল, সুদামা সুদামা দাঁড়া দাঁড়া, আমিও যাব। এই বলে সুদামা, বলাই, কানাই এবং তার অন্যান্য বন্ধুরা বেশ দিব্যি গল্প করতে করতে হাজির হলো জঙ্গলের ভিতর। গরুদেরকে ঘাস খাওয়ার কথা বলে তারা একটু জিরোচ্ছিল। এমন সময় কৃষ্ণের মনে পড়ল এক খেলার কথা। কিন্তু সবাই বলল, না না, এখন খেলবো না, একটু বিশ্রাম নিলে হয় না, এই তো বাড়ি থেকে খেয়ে এসেছি। আচ্ছা চল থাক, তবে বিশ্রাম নি। বিশ্রাম নিতে একটা গাছের তলায় এসে বসলো সবাই। সবাই কৃষ্ণের বাঁশি শুনতে খুব ভালোবাসে, তাই সব বন্ধুরা ধরেছে কৃষ্ণকে আজ বাঁশি বাজাতে হবে। এই বলে সবাই জোর করে কৃষ্ণকে বাঁশি বাজাতে বলল। সে সুন্দর বাঁশি বাজাচ্ছে, সবাই এক মনে শ্রবণ করছে। জয় শ্রীকৃষ্ণ। সেখানেই ঘুমোচ্ছিল প্রলম্বাসুর। প্রলম্বাসুরের ঘুম ভেঙে যায় তার বাঁশির শব্দে। সে উঠে চিৎকার করল, কে কে রে, কে এখানে, আমার ঘুম কে ভাঙালো? দূরে দেখতে পেল বালক ছেলেরা বাঁশি নিয়ে খেলা করছে, তাতে তার ঘুম ভেঙেছে। এই নিয়ে তার ভারী রাগ হলো, আমার ঘুম ভাঙালো, এত বড় সাহস, এদের আমি কিছুতেই ছাড়বো না, আর যে বাঁশি বাজাচ্ছে ওই ছেলেটিকে আমি এক্ষুনি শেষ করব।
এই বলে সে একটি ছোট্ট ছেলের রূপ ধরে তাদের সাথে মিশে যায় এবং তাদের সাথে মিশে গিয়ে ছুট্টে চলে যায় তার কাছে, তাদের দলে বসে পড়ে। সবাই জিজ্ঞাসা করে, এই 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 তুমি কে? আমিও এইখানেই গরু চড়াচ্ছিলাম, তোমাদের দেখে চলে এলাম, আমি অত্যন্ত সাধারণ পরিবারের একটি ছেলে। কৃষ্ণ কিন্তু সবই জানে।
কৃষ্ণ বলল, আচ্ছা ঠিক আছে, চলো আমরা আজকে একটা খেলা খেলি। সবাই চিৎকার করে বলল, আমি কিন্তু কৃষ্ণ এবং বলরাম তোদের দলে। কৃষ্ণ বলল, এইভাবে খেলা হয় নাকি? আমার আর দাদার দলে যদি সবাই হও। আচ্ছা ঠিক আছে, আজকে আমি আর দাদা আলাদা আলাদা দল, আমরা হব দলের লিডার, ঠিক আছে? তোমরা কে কে কার দলে আসতে চাও চলে যাও। এই বলে ছেলেটি ভাবলো, কৃষ্ণর দলে যদি আমি যেতে পারি তাহলে এই ছেলেটিকে মারা আমার অত্যন্ত সহজ হয়ে যাবে। বলে সেই ছেলেটি বলল, আমি কিন্তু তোমার দলে। কৃষ্ণ হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, তুমি এমনিতেই আমার দলে, আমি তোমাকে আমার দলে এমনিও নিতাম যদি তুমি না হতে। এই বলে বলল, আজকের খেলা হলো ওই যে দূরে ফলের গাছ, ওই ফলের গাছে তোমরা তিনজন তিনজন করে যাবে, কার দলের বন্ধুরা বেশি আম জোগাড় করতে পারে সেটাই আমি দেখতে চাই। মনে মনে সেই রাক্ষসটা ভাবলো, ইস কিভাবে মারি, আমি যদি চলে যাই, আচ্ছা যাই আগে, তারপর তার কথা, হেরে যাব। আর হেরে গেলে শাস্তি কি? হেরে গেলে শাস্তি হলো লিডারকে কাঁধে করে নিয়ে যেতে হবে তার অপোজিট সাইডের একজনকে, ছুটে ছুটে রাস্তা পারাপার হতে হবে কাঁধে করে নিয়ে, এটাই হলো শাস্তি। তো সব কিছু শুরু হলো, আম পাড়ছে। কৃষ্ণের দুটি বন্ধু গাছে উঠেছে আর সেই রাক্ষসটা নিচে দাঁড়িয়ে আছে। কৃষ্ণের বন্ধু সাড়া দিয়ে বলল, আমরা তোমাকে আম দিচ্ছি, তুমি ওই ঝুড়িতে ভরো কিন্তু। সে সাড়া দিয়ে বলল, হ্যাঁ। আমগুলো পেড়ে দিচ্ছে, কিন্তু সে ভরছে না, দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছে অন্য বন্ধুদের দিকে। অপর সাইডের বন্ধুরা ভাবলো, বাবা এই ছেলেটা বোকা নাকি, নিজের চুবড়িতে না রেখে আমাদের দিকে ফেলে দিচ্ছে, সে যাই হোক আমরাই জিতে যাব। এই বলে সে এবং তার বন্ধুরা সবাই মিলে আম পেড়ে ঝুড়ির মধ্যে করে নিয়ে গেল। কৃষ্ণের দল হেরে গেল, বলরাম জিতে গেল। কৃষ্ণের বন্ধুরা বলল, দেখ কৃষ্ণ, আমরা কিন্তু যথেষ্ট বেশি আম পেড়েছিলাম, কিন্তু ও কুড়োয়নি, আমরা না হলেই জিততাম, এই তুমি কেন হারিয়ে দিলে ও আমাদেরকে? কৃষ্ণ বলল, আচ্ছা থাম না থাম, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। এই বলে কৃষ্ণের দলের সেই ছেলেটিকে বলল, ঠিক আছে তুমি তাহলে আমার দাদাকে মাথায় নিয়ে চলো, আমি ওদের দলের আরেকজনকে মাথায় নিয়ে যাচ্ছি কাঁধে করে, চলো। কৃষ্ণ আস্তে আস্তে দৌড়চ্ছে, কিন্তু বলরামকে নিয়ে সেই ছেলেটি অত্যন্ত জোরে দৌড়ে গেল। কৃষ্ণ হাসল একবার। কৃষ্ণের বন্ধুরা বলল, এই কৃষ্ণ বলরামকে কোথায় নিয়ে গেল বলতো, কত দূরে চলে যাচ্ছে, এত জোরেই বা ছুটছে কেন?
বলছে, আচ্ছা ঠিক আছে, দাদা সামলে নেবে, কোনো সমস্যা নেই। এই বলে কিছুটা দূরে গিয়ে রাক্ষস নিজের রূপ ধরল এবং নিজের রূপ ধরে ভীষণ বড় আকৃতি নিয়ে নিল। বলরাম ছিল কাঁধের ওপর। বলরামকে বলল, আজ তুই মরবি, আমার হাত থেকে রক্ষা নেই। এই বলে বলরামকে যেই না মারতে যাবে, অমনি বলরাম তার কান ধরে ছিঁড়ে নিল। সে চিৎকার করে উঠল। বলরাম বলল, আস্তে আস্তে, তোমার না হয় কান নেই, কিন্তু আমার তো আছে, আস্তে। এই বলে তার চুলের মুঠি ধরে মারতে শুরু করলো। কৃষ্ণ এলো, দুজনে মিলে সেই প্রলম্বাসুরকে বধ করে দিল। কৃষ্ণ আগে থেকেই সব ঘটনা জানত, তাই তো বলরামকেই পাঠিয়েছিল তার সঙ্গে। বলল যে ওর জন্য আমার দাদাই ঠিক আছে, আমাকে হাত লাগাতে হবে না, আমার দাদা ওর জন্য একদম ঠিক আছে, আমার দাদা যতক্ষণ আছে আমার কিসের আর ভয়। কৃষ্ণকে বলরাম বলল, আমি যতক্ষণ আছি ততক্ষণ তোর কোনো ভয় নেই। এই বলে দুজনে হাঁটতে হাঁটতে বাড়ির পথে রওনা হলো এবং প্রলম্বাসুর বধ হলো। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ।